এখানে আছে পেঁপে, আলু আর গাজর। এটা হলো আমাদের সকালে রুটি দিয়ে খাওয়ার মতো সবজি। থাকলে এটা আমরা লাঞ্চে দুপুরে খাই, দুপুরে খাবারের সঙ্গে। কার কার এইভাবে সবজি করে খেতে ভালো লাগে রুটির সঙ্গে? সবজিটা কিন্তু অনেক টেস্ট হয়। এটাকে পাঁচফোড়ন দেওয়া হয় অবশ্য এবার, আজকে পাঁচফোড়ন দেওয়া হয় নাই। আজকে এমনি আদা একটু রসুন দিয়ে বাটা, অল্প হাফ চামচের মতো আদা, হাফ চামচের মতো রসুন দিয়ে, তারপর হলুদ মরিচের গুঁড়ো একটু হালকা দিয়ে করা হয়। অসম্ভব টেস্ট এই ভাজিটা।